আপনাকে ইচ্ছা আমার মতো বড় সড় কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার? ফেসবুকে, ইউটিউবে আপনার হাজার হাজার ভিডিও থাকবে, আপনি viral হবেন, মিলিয়ন মিলিয়ন ভিউ, বড় লক্স, চাকরি টাকরি করার দরকার নেই, এরকমই তো চাচ্ছেন নাকি? আর ভাবতেছেন মোবাইল আছে একটা, কেমনি করবো, একটা মাইক্রোফোন নেওয়ার দরকার, লাইট দরকার, ভালো জায়গা নাই, ভিডিও করতে পারতেছি না, নানান চিন্তা, দরকার নেই করার। এই আমাকে বলেন, আমার কাছে মোবাইল আছে, পিছনে একটা কম্পিউটার দেখা পাচ্ছেন, মোটামুটি প্লেস আছে, পিছনে লাইট আছে, না মুড নেই, ভিডিও করার মুড নেই, আরও দরকার একটা ভালো ভালো বাজেটের মাইক্রোফোন হইতো, ব্লুটুথ মাইক্রোফোন, 30-40 হাজার টাকা দাম, নিতে পারবো 10 বছর পর, তখন বানাবো, এখন বানায় তো লাভ নেই। ভালো জিনিস না হলে ভিডিও বানায় মজা আছে, খারাপ ভিডিও তো কেউ দেখবে না, ভিউজও হবে না, আর আমাদের কন্টেন্ট ক্রিয়েটরও হওয়া হচ্ছে না। চলো, যখন ভালো আমার জিনিসপত্র আসবে তখন বানাবো, বানান।